সামনের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি উমাশঙ্কর মণ্ডল, পেশায় ভূগোলের শিক্ষক। তবে এর বাইরেও তার একটি পরিচয় রয়েছে। তিনি সেই ব্যক্তি যিনি সুন্দরবনকে বাঁচানোর শপথ নিয়েছেন। পশ্চিমবঙ্গের একদম দক্ষিণ উপকূলে অবস্থিত সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। এখানেই রয়েছে পৃথিবীর সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, আর রয়েছে সুবিশাল ম্যানগ্রোভ অরণ্য। এই ম্যানগ্রোভ অরণ্যই সুন্দরবনকে বুক দিয়ে আগলে রেখেছে। শুধু সুন্দরবন কেন, ঝড় ঝাপটার হাত থেকে কলকাতাকে বছরের পর বছর রক্ষা করে চলেছে এই ম্যানগ্রোভ অরণ্য। কিন্তু নগর সভ্যতার সম্প্রসারণের সঙ্গে সঙ্গে ধ্বংস হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য। ম্যানগ্রোভ অরণ্য কেটে তৈরি হচ্ছে একের পর এক হোটেল, রেস্তোরাঁ। তার ফলে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে ম্যানগ্রোভ। তার জেরে সংকটে পড়ছে গোটা সুন্দরবন। আগামী দিনে বিপদ আসন্ন কলকাতারও। তাই সুন্দরবনকে বাঁচাতে ম্যানগ্রোভ রক্ষার শপথ নিয়েছেন উমাশঙ্কর। তৈরি করছেন কৃত্রিমভাবে ম্যানগ্রোভের জঙ্গল। এই কাজে তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কলকাতার বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অধ্যাপক অধ্যাপিকারা। তার জন্য তিনি পেয়েছেন ম্যানগ্রোভ ম্যানের শিরোপা। উমাশঙ্করের কথায়, ম্যানগ্রোভ বাঁচলে তবেই সুন্দরবন বাঁচবে, আর সুন্দরবন বাঁচলে তবেই কলকাতা রক্ষা পাবে। তাই আসুন ম্যানগ্রোভকে বাঁচাই, সুন্দরবনকে রক্ষা করি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আরও আরও বেশি করে লাইক দিন।